এখন তো কথা বলার কায়দা নেই, এই জন্য বলছেন না, ঠিক কিনা?
কথা বলার কায়দা নেই, বলছেন না, ঠিক কিনা?
সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন।
বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, কথা বলে ওয়াজে
সময়টা তো মানে কানে কানে বলে কি, সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন।
সময়টা তো কানে কানে বলে কি, সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, কথা বলে ওয়াজে টানেন, উস্কানি বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা।
উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি।
আমরাও ভাই কোরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে
মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না।
মক্তবেতে শিখেছিলাম আলিফ কোরআন হাদিস মোটেও জানি না, এমন কিন্তু না।
তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে।
তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর চলবে।
তারপরে কি বলছে?
তারপরে কি বলছে?
অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর।
অমুক কত
আছে না?
আছে না?
কত সুন্দর সুর দিয়ে ওয়াজ করে, অনেক বক্তায় আছে, বলে জাকির নায়েক সেই ইহুদিদের দালাল, তাকে বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না, বাংলার জমিনে তাকে ঢুকতে দেয়া হবে না, এই কথাগুলো বলে গো।
হবে না, বাংলার জমিনে দেয়া হবে না। এই কথা বলে গো।
আবার যখন ওপার থেকে আমাদের দাদার দেশে রয়েছে নায়িকারা এসে তাকে নাকে দিন তাকে নাকে দিন করে যায়, তখন আমার হুজুরের আর বলে না এয়ারপোর্ট ঘেরাও করতে হবে, কথা কয় না।
আবার যখন ওপার থেকে তাকে করে যায়, কথা কয় না।
তখন বুঝে নি যে জাকির নায়েক ইহুদিদের দালাল, আর ওই দাদার দেশ থেকে যারা আসে ওরা মনে হয় হালাল।
তখন আর ওই দাদার হালাল
হালাল যদি হালাল না হয় তাইলে হুজুর আপনি স্টেজে বলবেন যে জাকির নায়েককে প্রতিহত করা হবে, এই বলবেন।
হালাল হালাল না হয় তাইলে হবে, এই বলবেন।
আবার যখন ওই পার থেকে ওরা এসে নাচবে, গাবে, ড্যান্স দেবে, তখন আপনি ওয়াজ করবেন না, এতে প্রমাণ হয়ে যায় আপনি হুজুর হক কথা বলেন না।
আবার যখন ওই পার থেকে ওরা এসে নাচবে, গাবে, করবেন না, হয়ে যায় আপনি
অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। তারপরে কি বলে? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি চাটমোহরের বাজারে। আছে না এরম আল্লাহর ওলি? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। কখন কাজা হয় না? ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই কথাটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও শিল্পী রাজনীতি চলবে। তারপর কি বলে? জিহাদ মিহাদ কোথায় আছে, মানে কোরআনের জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। কি এরা আল্লাহর ওলি আছে না নাই? কোরআনে জিহাদ খুঁজে পায় না। আমার আব্বার ক্লাসমেট, উনি আমার আব্বাকে একদিন ওয়াজের মধ্যে ওয়াজ করতেছে, বলতেছে আব্দুস সামাদ দয়া করে যেন তুই রাজনীতির কথা কবি নে, কারণ গোটা কোরআনে কোথাও রাজনীতি নেই রে। আমার আব্বা বলতেছে কনে নেই একটু দেখাই দাও। বলছে আমি কি পড়তে পারি? বলছে আমি যে দেখাই দেবো তুই যে করলি, তুই তো ভালো করেই জানিস যে আমি পড়তে পারি না। পড়তে পারে না। আবার বলে জিহাদ মিহাদ কোথায় আছে জানি না কোনখানে। এই তুমি চোখে দিয়ে যাবে না, নিচেই যাচ্ছে কেন? কেন এখনো তো শুরু করিনি, শুরু না করতেই নিচে হয়ে যাচ্ছে, একটু উঁচু করেন। একেবারে ছোট বক্তা, তাই বলি এত ছোট? আচ্ছা হয়েছে। রাগ করছেন না?
রাগ করছেন না?
আমার ভাইরা রাগ করবে না, আর বেশি সময় নেব না তো।
আমার আর বেশি সময় নেব না, আমার ভাই ঠিক আছে, আমার না গুতলে
আমার ভাই যা গুতোই ঠিক আছে, আমার না গুতলেও চলবে।
জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠায় আমি আবার সেথা। হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, সেখান থেকেই আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে চলবে। আমিও বলি রাজনীতি চলবে না, কিন্তু কোরআনের নীতি করার কারণে যদি কেউ বাধা দাও, আমি বলবো তুমি আগে কোরআন জানো, কোরআন শেখো, কোরআন বোঝো, তারপরে এখানে কথা বলতে আসো। এর আগে যদি কথা বলো তাহলে তুমি মূর্খ ছাড়া আর কিছু প্রমাণিত হবে না। কোরআনে রাজনীতির কথা নেই, কিন্তু আল্লাহ নীতির কথা আছে না নাই? আমরা আল্লাহর নীতি চাই না, চাই না? আল্লাহর নীতি তো তারা চাই না যারা জানে চোর চুরি করলে শাস্তি কি, হাত কাটা। যারা জানে চোর চুরি করলে শাস্তি হাত কাটা, এইটা যদি কাউন্সিলে, এইটা যদি বাংলাদেশে কায়েম হয়ে যায়, তাইলে তিরানের চাউলগুলো কেমন করে খাবে ওই শালি আর শালাই। বোঝা গেছে? হাত কাটা বিধান আমি বলেছি এই মুহূর্তে যদি কায়েম হয়ে যায় তাইলে গোটা বাংলাদেশ হয়ে যাবে এক হইতে বাংলাদেশ। কয় হইতে? চোরের অভাব আছে? শুধু অভাব না, চোরেরা এখন চুরি করে ফেমাস হয়ে গেছে। সিদ্দিক চুরি করিস? কয় হ্যাঁ হয় চুরি করেছি। কয় জোর করি নিনিকো চাইছি দে দেশে। এখন সেই স্টেজের কি প্রধান বক্তা, ওই আমি ধরেন ওই ক্লাসে, তবে ওইটা ওই পার্টির আর আমি এই পার্টির, একটা কোরআনের পক্ষের পার্টি আর একটা কোরআনের। আপনারা কি কোরআনের পক্ষে আছেন? এই বাংলাদেশে, এই বাংলাদেশে তাকবীরের আওয়াজ হোক, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, শুধু চাটমোহর নয়, পাবনা নয়, ঢাকা নয়, গোটা বাংলাদেশের জমিন শুধু নয়, Philippine, ফিলিস্তিন, Chechnya, Bosnia, America, London, Europe, Ethiopia, যে দেশ আছে গোটা বিশ্বে, সকল বিশ্ব থেকে আল্লাহর তাকবীরের আওয়াজ হোক। এটা কি আপনারা চান? কারা কারা চান? দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখাতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।